আমি এই সরকারের দায়িত্বে আসার পর থেকে বলে যাচ্ছি যে জেনারেল ওয়াকার ইন্ডিয়ার দালালি করিচ্ছে, আর এই কথা আপনাদের বুঝতে সময় লাগলো সাত মাস। এখন প্রমাণ পাচ্ছেন তো? দেখেন ওয়াকারের জন্য মায়া কান্না কাইনতেছে আওয়ামী দালাল হার্পিক মজুমদার।
বাংলাদেশ সেনাবাহিনী এখনই তাদের সুবর্ণ সুযোগ যে তাদের এই পোশাক, তাদের এই ডিসিপ্লিন বাহিনীকে যারা প্রশ্নবিদ্ধ করেছে তাদেরকে কঠিন জবাব দেবার। এই দুই টাকার ফকিন্নির বাচ্চারা বাংলাদেশ সেনাবাহিনীকে এইভাবে অপদস্থ করছে, অপমান করছে এবং একজন বাংলাদেশের নাগরিক হিসেবে প্রতিনিয়ত সেটা সহ্য করছি। কেন সহ্য করব?
এখন প্রমাণ পাচ্ছেন তো? যখন দেখেন ওয়াকার বলে যে আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ নির্বাচন সম্ভব না, ওয়াকার, তৌহিদ আর জসিম একই ভারতের সাজানো দাবার বোর্ডের দুইটা ঘোড়া, যাদের লক্ষ্য হইলেও সময় এবং সুযোগ মতো রাজা এবং মন্ত্রীকে ঘায়েল করা। আজকে মেটাফরিক কোনো কথায় যাওয়ার একদম ইচ্ছা নাই, কিন্তু ওয়াকার, তৌহিদ আর জসিম যে এক নীতি দিয়ে চলতেছে তা হইল ভারতের সাউথ ব্লক মডেল।